ইউরোপের কারি কারি টাকার প্রস্তাব থাকা সত্ত্বেও নেইমার জুনিয়র তার শৈশবের ক্লাব সান্তোসেই থাকছেন। চুক্তির মেয়াদ আরও ছয় মাস বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত চুক্তি নবায়ন করলেন নেইমার। কারণ নেইমারের কাছে টাকা নয়, বরং তার কাছে ভালোবাসাই বড়। নেইমার যখন সান্তোসে এসেছিলেন তখন সান্তোসের অবস্থা খুব খারাপ ছিল, শুধু অবনমন আর অবনমন। নেইমার জানতেন তার যা প্রাপ্য সান্তোস তা দিতে পারবে না, কিন্তু নেইমার সেদিকে তাকাননি। অথচ খোদ সান্তোস সভাপতি জানিয়েছেন তার কাছে ইউরোপের অনেক ক্লাবের সভাপতিরা ফোন দিয়েছেন, মেসেজ করেছেন, জানতে চেয়েছেন নেইমার কি সান্তোসে থাকবেন নাকি তাকে সেল করে দেওয়ার চিন্তা আছে সান্তোসের। সান্তোস সভাপতি শুধু একটি কথাই বলেছিলেন, নেইমার যতদিন চায় ততদিন সে সান্তোসে থাকবে। সান্তোসের আর্থিক অবস্থা এখন মোটেও ভালো নয়। নেইমার জুনিয়র ক্লাব ছেড়ে চলে গেলে হারাতে হতো গুরুত্বপূর্ণ স্পন্সর। আধুনিক ফুটবলে অর্থের জোর না থাকলে কেউই ক্লাবে থাকতে চায় না। সেখানে নেইমার দেখালেন ব্যতিক্রম দৃষ্টান্ত। শৈশবের ক্লাবের প্রতি টান রেখেই নেইমার অনেকটা স্যাক্রিফাইস করে নিজের বেতনের অর্ধেক পরিমাণ কমিয়ে আনলেন। প্রতি মাসে নিজের প্রাপ্ত বেতনের অংশটুকু পাবেন কিনা সেটা নিয়েও রয়েছে সন্দেহ। এমনকি সান্তোসের স্টেডিয়ামে ছিল বেহাল অবস্থা, নিজের পকেটের টাকা খরচ করে স্টেডিয়াম সংস্কার করেছিলেন নেইমার জুনিয়র। বছরের শুরুতে জানুয়ারি মাসে ছয় মাসের চুক্তিতে শৈশবের সেই ক্লাবটিতে ফিরে এসেছিলেন। সান্তোসের মাঠ ভিয়া ভেলমিরোয় স্থানীয় সঙ্গীত শিল্পীদের নিয়ে কনসার্ট আয়োজনের মাধ্যমে নেইমারকে নিজেদের সমর্থকদের সামনে উপস্থাপন করেছিল ব্রাজিলিয়ান শীর্ষ লিগের ক্লাবটি। চুক্তির অংশ হিসেবে শর্ত ছিল চুক্তি শেষে বাড়াতে পারবেন আরও ছয় মাসের মেয়াদ অথবা চলে যেতে পারবেন অন্য যে কোনো ক্লাবে। এখন চুক্তি শেষ, চাইলেই পাড়ি জমাতে পারতেন ইউরোপিয়ান যে কোনো মিডকোর ক্লাবে। সান্তোসকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো বলে এরকম কোনো সিদ্ধান্ত নেননি। বিশ দলের ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে পনেরোতম অবস্থানে রয়েছে নেইমারের বর্তমান ক্লাব সান্তোস। পরিস্থিতি সবকিছু ঠিকঠাক থাকলে সামনের জানুয়ারিতে আবার ছয় মাসের জন্য চুক্তি নবায়নের অপশন রেখেছেন। চ্যাম্পিয়নশিপের শেষ পর্যন্ত খেলতে পারবেন নেইমার জুনিয়র। দুই হাজার তিন থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত সান্তোসের বয়স ভিত্তিক দলেই খেলেছেন নেইমার জুনিয়র। এরপর চার বছর খেলেছেন ক্লাবটির মূল দলে। দুই হাজার তেরো সালে সেই সান্তোস থেকেই বার্সেলোনায় নাম লিখান নেইমার। প্রায় এক যুগ ইউরোপ এবং এশিয়ায় কাটিয়ে নিজের ফুটবল জীবনের শুরু যেখান থেকে শেকড়ের টানে সেই নিরে ফিরে এসেছেন। শৈশবের ক্লাব সান্তোস জড়িয়ে আছে নেইমারের ভালোবাসার প্রতি পরতে পরতে। নিজের প্রথম ভালোবাসার ক্লাবটিকে নেইমার ভুলতে পারেননি একটুক সময়ও। কেরিয়ারে হানা দিয়েছে বারংবার গোড়ালির হাঁটুর ইনজুরি, কাটাতে হয়েছে একশো বিশ গজের বাইরে অনেকটা সময়। এরই মধ্যে অনেক কিছু থেকে বঞ্চিত হতে হয়েছে নেইমারকে। কেরিয়ারটা আরেকটু সফলতার সাথে সাজাতে পারতেন। নানান চড়াই উতরাই পেরিয়ে সিদ্ধান্ত নিয়েছেন কেরিয়ারের এই লগ্নে এসে ভালোবাসার শৈশবের ক্লাবে থেকেই ব্রাজিলের জার্সিতে অধরা সেই বিশ্বকাপের জার্নির চ্যালেঞ্জ নিতে। এই মুহূর্তে সান্তোসকেই মনে করছেন নিজের আদর্শ ক্লাব, যেখান থেকে নিজেকে অনেকটা প্রস্তুত করতে পারবেন।
সম্পূর্ণ ফিট থেকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনেকটাই সুবিধা হবে। সম্পূর্ণ ফিট থাকার কারণে ব্রাজিল জাতীয় দলের নেইমারের অনুপস্থিতিতে দলের নেতৃত্বের অভাব হারে হারে টের পাওয়া যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে নিজের বয়সটা যখন চৌত্রিশে গিয়ে ঠেকবে, তখন কেরিয়ারের শেষবারের মতো স্বপ্নের সেই বিশ্বকাপের জন্য কোচ কার্লো আনচেলত্তির অধীনে দলকে নিয়ে সামনে থেকে নেতৃত্ব দিতে চান নেইমার জুনিয়র। শৈশবের ক্লাব সান্তোস থেকে এখন নিজেকে সম্পূর্ণ ফিট রাখাই হবে নেইমারের সময় উপযোগী সিদ্ধান্ত।